নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আমি আজকেও চলে আসি নদীর পাড়ে। দেখেন কি সুন্দর আমার নদীটা, এটা আমার দামোদর নদী। আর তার পাশেই দেখেন ওই যে আমার পিছনে দেখা যাইতেছে পটল ক্ষেত। ওই পটল ক্ষেত থেকে কটা পটল ছিঁড়ে নিয়ে যাবো। আজকে দারুণ স্বাদের একটা পটলের রেসিপি আপনার সাথে শেয়ার করুন। কি রান্ধুম জানেন? পটল খাসি। পটল খাসিতে নামটা তো যেমন পটল খাসি, খাইতেও খাসির মতনই লাগবো। মাছ মাংস ভুলে যাবেন এই রেসিপিটা যদি আপনাকে পাতে থাকে। এত সহজ বানানো আর এত সুস্বাদু, না দেখলে বিশ্বাস করবেন না। তাই ভিডিওটা না টাইনা পুরোটা দেখার অনুরোধ রইল। চলেন তাহলে এখন রান্না করে যাই, রেসিপিটা শুরু করি। দেখেন বন্ধুরা, আমি ক্ষেতের থেকে পটল ছিঁড়ে নিয়ে আসি কচি কচি দেখা। আর এই পটলটা দেখেন কি সুন্দর করে কাটে নিছি। প্রথমে ছুইলা, তারপরে দুই পাশ থেকে বটি দিয়ে কাটে নিছি। এর ফলে ভিতরে মশলাপাতি, তেল ঝাল সবই ভালো করে ঢুকবো আর খাইতেও ভালো লাগবো আর সিদ্ধ হইব তাড়াতাড়ি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো দুইটা মাঝারি সাইজের এই যে আলু, লম্বা লম্বা করে কাইটে দিয়ে দিছি। আর দিছি পেঁয়াজ কুচি লাগবো আমার, দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচাই নিছি। আর নিছি এই যে আদা রসুনের পেস্ট, মানে আদা রসুনটা একসাথে বাইটে নিছি, দেন পেস্টও করে হেলাইছি। এবার একটা বাটির মধ্যে কিছু মশলা দিয়া একটা তরল মশলা বানাই নেবো। এদিকে দেবো প্রথমে স্বাদ মতো নুন, আর দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ি। আর যে যেরকম জাল খান জাল অনুযায়ী জালটা দিবেন, লঙ্কার গুঁড়ি দিবেন। আমি একটু বেশি করে লঙ্কার গুঁড়িটা দিলাম, জাল খাইতে একটু বেশি পছন্দ করি। আর দেবো জিরার গুঁড়ি। আর এই সব মশলা দিয়ে জল দিয়ে গুলাই আর তরল মশলাটা রেডি করে নেবো। চামচ দিয়ে কিন্তু সুন্দর করে গুলাই দেবো, যেন মশলা আবার ডিম ডিম না থাকে, মানে দলা দলা না থাকে আর কি। দেন মশলাটা আমার গুলাইছি, কোথাও কিন্তু দলা দলা নাই, সুন্দর মসৃণ একটা তরল মশলা আমার রেডি হয়ে গেছে। এখন উনান ধরাইয়া কড়াই চাপাই দিছি, কড়াই গরম হয়ে গেছে, আন দিমু সরষের তেল। তেলটা একটু বেশি করেই লাগবো, আলু আর পটল দিয়ে রান্না করবো। আলু পটলে তো আর তেল বেরোবো না, এই তেলেই আমার রান্নাটা করা লাগবো। এখন একটা তেজপাতা আর হাফ চামচ জিরা সোমবার দিয়ে দেবো। তারপর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাইড়া চাইড়া ভাজে নেবো। লাল লাল করে ভাজতে হবো না, ওই মাঝামাঝি রকম ভাজলেই হইব। দেন পেঁয়াজ যখন একটু রং পরিবর্তন হয়ে গেছে, মনে করবেন আমার তাহলে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে আবার পরে যখন কষাবো মশলা তখন কিন্তু পুড়ে যাবো। এখন আমি এর মধ্যে দেবো ওই যে আদা বাটা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজটা কিন্তু আবারও নাইড়া চেড়ে ভালো করে সুন্দর লাল লাল করে ভাজে নিতে হবে। যতক্ষণ রসুনের কাঁচা গন্ধ না যাবে ততক্ষণ কিন্তু ভাজতে হইব। রসুনের কাঁচা গন্ধ থাকলে কিন্তু রান্নাটা ভালো লাগবো না। দেন সুন্দর আমার সব ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ওই যে গুলায় রাখা মশলাপাতি। গুলানো মশলাগুলো দিয়ে এখন ভালো করে আমি নাইড়ে চেড়ে আবার কষাই নেবো।
দেখছেন মশলাটা আমার কি সুন্দর কষানো হয়ে গেছে, রংটাও দেখেন লাল টকটকা হয়েছে, আর চারপাশ থেকে কি সুন্দর তেল ছাড় দিছে একবার দেখেন। তারপরে মশলাটা আমার পুরোপুরি এখন রেডি হয়ে গেছে। এখন তার পটল আর আলুগুলো দিয়ে দিই। আলু পটলগুলো দিয়ে ভালো করে আবার নাইড়া চাইড়া সুন্দর করে কিন্তু পুরোপুরি কষা নিতে হবে। এই কষানিটা হইতেছে মেন, যত ভালো করে কষাবেন তত ভালো টেস্ট হইব তরকারিটা, আর পটলের মধ্যে নুন ঝাল মশলা তত ভালো করে ঢুকবো, খাইতেও স্বাদ হইব। সুন্দর করে নাইড়া চেড়ে সময় নিয়ে একটু ভালো করে কষাই নেবেন, দেখবেন খাইতে তাহলে সত্যিই স্বাদ হইব বেশি। দেখেন আমি অনেকক্ষণ ধরে কষাইছি, প্রায় 10 মিনিট ধরে কষাইছি। মশলাটা কষাতে কষাতে দেখেন আমার পটলটাও সিদ্ধ হয়ে গেছে কি সুন্দর। তাহলে বুঝতেছেন তো আমি কতক্ষণ ধরে জাল দিয়ে মানে কষাইছি। এখন আমি দিয়ে দেবো জল। জল দিয়ে একটা থাল দিয়ে ডাইকে দেবো। ডাইকে এখন আমি 5 মিনিট জাল দিয়ে নেবো। 5 মিনিট পরে আপনাকে আবার উদলাই দেখামো আমার তরকারিটা কি পর্যায়ে আছে। দেন 5 মিনিট হয়ে গেছে, এখন আপনাকে আবার দেখাই। দেন পটলের থেকে একটু জল ছাড়ছে, এদিকে জলটা বেশি আর শুকায় নাই, কিন্তু এতক্ষণই জল ঢাকা যাবো না, জলটা পুরোপুরি শুকায় হেলাতে হবো, নাহলে কিন্তু পটল খাসি রেডি হইব না। আর দেখেন পটলগুলো আমার কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ভিতরেও কিন্তু মশলাপাতি ঢুকছে। চলে দেখেন আবার একটু ঢাকা দিয়ে আর 5 মিনিট জাল দিয়ে নি। দেন আবারও 5 মিনিট পরে আপনাকে এখন দেখাইতেছি। দেখেন তরকারি কিন্তু জল শুকায় গেছে, তরকারির রংটাও কি সুন্দর পরিবর্তন হয়ে গেছে না। এখন নাড়া দেবো, দেখেন ভিতরে কিন্তু জল নাই, দেখছেন? এখন ভালো করে একটু নাইড়া চাইড়া মিশায় নামাই নেবো, তাহলে রেডি হয়ে যাবো আমার আজকের পটল খাসি। আর এত সুন্দর একটা সুগন্ধ বেরাইতেছে না বন্ধুরা, কি কমু। দেখেন গাবলায় নামাই নিছি, দেখছেন কি সুন্দর দেখাইতেছে। ও আরেকটা কথা তো কইতেই ভুলে গেছি আপনাকে, আমি কিন্তু গরম মশলা দিয়েছিলাম, গরম মশলা ছাড়া কিন্তু খাসি রেডি হইব না, সেটা আপনাকে দেখাইতে ভুলে গেছি। আর আমার এই সহজ রেসিপিটা যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে কিন্তু ভুলেন না। এখন তারা না একটা খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। যারে দেখতে এত সুন্দর হয়েছে, না জানি সে খাইতে কত সুন্দর হয়েছে, দেখছেন? দেখেন পুরো পটলের চারিপাশের পাপড়িগুলো ছাইড়ে দিছে, এত সুন্দর তরকারিটা আমার রান্না হয়েছে। দেখেন আলুটাও কিন্তু গলে নাই, একটা পটলও কিন্তু ভাঙে নাই, পাপড়ি ছেড়ে গেছে গেছে, পটলটা কিন্তু ভাঙে নাই, দেখছেন কত সুন্দর দেখাইতেছে না? চলেন একটু খাইয়ে দেখি এবার কেমন স্বাদ হয়েছে। দেখে তো আর খাইতে ইচ্ছা করতেছে না, দেখতেই থাই আর দেখতেই থাই। দাঁড়ান একটু মুহে দিয়ে দেখি।
সত্যি বন্ধুরা, এত সুন্দর স্বাদ হয়েছে, আপনারা না খাইলে বিশ্বাস করবেন না। আপনার কাছে আমার অনেক অনেক অনুরোধ রইল, আপনারা একবার হলেও বাড়িতে এটা একটু বানাইয়া খাইয়ে দেখবেন। যদি স্বাদ না লাগছে তখন কবেন যে স্বাদ লাগ কিসের নিগে লাগলো না। খাইলেই আপনারা বুঝতে পারবেন এর কী পরিমাণে স্বাদ। এখন তার একটা আলুটা কাইটে দেখি। দেখছেন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখছেন? খালি একবার দেখেন আলুটা সিদ্ধ হয়েছে কি সুন্দর, আর খাইতে হয়তো ভালো লাগতেছে। এত সুন্দর মুখে দিয়া মশলায় মোয়া মোয়া করতেছে, আবার গরম মশলার গন্ধ। এমন একটা পটলা তরকারি পাতা থাকলে মাছ মাংস ভুলে যাবো, সত্যিকারই ভুলে যাবো সবাই। চলেন আজকের ভিডিও তাহলে এখানে শেষ করি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। নমস্কার।